হে বিয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আছি এই মুহূর্তে আমি আছি আমার গ্রামে, আর আমার সাথে আছে এসকে তানভীর। কেমন?
এই তো আলহামদুলিল্লাহ।
শীতের এই গুদুলি বিকেলে সৌন্দর্যের এই মুহূর্তে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ওয়েদারটা খুবই ভালো।
যেহেতু ওয়েদারও ভালো, আমাদের মনটাও আজকে ফুরফুরে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্য আপনার মুখ থেকে একটি গান শুনতে চাচ্ছি শামস ভাই। এর আগে কয়েকটি গান আমি ইউটিউবে আপলোড করেছি, আপনার গান অনেক সাড়া পেয়েছি। আমরা একটা শামস ভাইয়ের গান শুনবো, চলুন let's do it.
শুরু করেন আপনি, তারপর
কোনটা শুরু করা যাক? বলেছিলে এমন তো হবে না, আমায় ছেড়ে কখনো তুমি যাবে না, তোমায় ছাড়া একা মন মানে না, চলে যাব আমি দূরে কোনো অজানা।
কেন এমন হলো কিছু বুঝি না,
মেনে নিয়েছি আমি নতুন ঠিকানা,
সুখে থাকো তুমি আমায় ছাড়িয়া,
দেখবে না কখনো আমার ছায়া, এ বুকে জমানো হাজারো কথা না বলাই রয়ে যায়, ভুলিতে পারিব না আর আমি কখনো যে তোমায়। দেখেছো তুমি নতুন স্বপ্ন, সেখানে নেই আমার অস্তিত্ব, ভুলে যাই আমি নীরবে ব্যথা অনলে,
খুঁজে ফিরে যায় হারানো সেদিন,
পায় না তো তার দেখা, রাখতে পারলে না তোমার মায়ার আঁচলে, কি এমন হতো যদি পাশে রাখিতে, কি এমন হতো একটু ভালোবাসিলে,
আমি পারি
না তোমায় ভুলিতে।
কোন সে মায়া তারা করে আমায়
তারা কি কি করে তোমায় বোঝা।
কি করে আমায় ভুলে যায়। ও ভুলতে পারিব না আর আমি কখনো যে তোমায়। ধন্যবাদ এসকে তানভীরকে আমার সাথে ডুয়েট করার জন্য।
Okay, thank you very much. Tata, bye bye.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ওকে, অবশ্যই।